Hello friends, lifestyle of Tanusree নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো মচমচে পালং পাকোড়া। শীতকালে পালং শাকটা কিন্তু খুব সহজেই অ্যাভেলেবেল। দেখো আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, আর পালং শাকের যে মাটির যে মূলের দিকটা সেটা কেটে নিয়েছি, মানে গোড়ার দিক, শেকড়ের দিকটা কেটে বাদ দিয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। আর একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা ডিম ফেটিয়ে। এবার তার মধ্যে আমি দিয়ে দেব, দেখো দেখতে পাচ্ছ, দিয়ে দিচ্ছি ছোলার বেসন পরিমাণ মতো, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, আর দেব কর্নফ্লাওয়ার যা ছোলার বেসন নেব তার থেকে কম পরিমাণ কর্নফ্লাওয়ার দেব। আর এটাকে আরও মচমচে পালংয়ের পাকোড়াটাকে আর ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পাকোড়াটা খুব ভালো ক্রিস্পি হয়। দেখছো, এবার এই ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে ব্যাটারটার মধ্যে। দেখো সুন্দর করে আমি চামচের সাহায্যে মিক্সিং বলে ব্যাটারটা মেশাচ্ছি। দেখো একটা খুব পাতলাও না খুব ঘনও নয়, এরম টেক্সচারের একটা ব্যাটারটা তৈরি হয়েছে। এটা ভালো করে কিন্তু চামচের সাহায্যে নেড়ে নেড়ে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটা দেখছো, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নতুন রান্না তোমরা পেয়ে যাবে। কখন আমি নতুন রান্নাগুলো দিচ্ছি সেটা কিন্তু তোমরা জেনে যেতে পারবে। তাহলে চলো, কথা বলতে বলতে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদা কুচি। এটা আমি আদাটাকে কুচি বলবো না, কিছুটা গ্রেট করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা একটু হাফ থেতো করা কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝালটা কম খাই তাই জন্য আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। তোমরা লঙ্কার পরিমাণটা, ঝালের পরিমাণটা যে যেরকম খাও সেরকম বুঝে দেবে। দেখো কথা বলতে বলতে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে পেঁয়াজের রস। আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি না, পেঁয়াজটা থেকে বেটে সেটা দিয়ে ছেঁকে আমি রস বার করে রেখেছিলাম পেঁয়াজের। এখানে দিয়ে দেবো ব্যাটারটার মধ্যে সেই পেঁয়াজের রস। দেখো কত সুন্দরভাবে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা খুব একটা ভারী টেক্সচারও হবে না, এটা মোটামুটি এরকম টেক্সচার রাখার চেষ্টা করবে।
দেখতেই পাচ্ছ সুন্দরভাবে গুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি এখনও কোনো জল অ্যাড করিনি, তবে তোমাদের যদি মনে হয় যে জল অ্যাড করা দরকার আছে তাহলে সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করো। এবার এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুন আর ঝালটা কিন্তু আন্দাজ মতোই দিতে হবে। নুন আর হলুদ দিয়ে আমি আবার ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শীতকালের সন্ধ্যায় কিন্তু পালংয়ের মুচমুচে পাকোড়া দিয়ে চা বা কফি খেতে খুব ভালোই লাগে। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এটা তো তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো। আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আর এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আধ ভাঙা পামকিন সিড। পামকিন সিড তোমরা অনেকেই জানো, পামকিন সিড হচ্ছে কুমড়োর যে দানা, সেটাকে পামকিন সিড বলে। এই সিডটার অনেক গুণাগুণ আছে। আর তার সাথে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ সাদা তিল। সাদা তিলও কিন্তু যথেষ্ট উপকারী একটি জিনিস। এবার আমি এই দুটোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পেয়েছো আমি কিন্তু পুরো ব্যাটারটা কোনো জল দিইনি, শুধু পেঁয়াজের রস আর ডিমে দিয়েই কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়েছে। এবার দেখো পালং শাকগুলো আমি নিয়ে নিয়েছি। পালং শাকগুলো ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি যেন সব দিকে ব্যাটারটা লাগে। দেখো সুন্দর করে পালং শাকটা ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। এবার এক্সট্রা যে ব্যাটারটা শাকের মধ্যে লেগে আছে সেটা বাটিতে একটু ঝেড়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে পালং শাকের পাতাগুলো। দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। আর ওপর থেকে একটু ব্যাটার আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, কারণ ওপরে ডাটার পোর্শনটায় ব্যাটারটা একটু কম লেগেছিল। দেখো সেখানেও আমি দিয়ে দিলাম চামচের সাহায্যে ব্যাটারটা। এবার আস্তে করে নেড়েচেড়ে হালকা হাতে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, যখন এটা ভাজবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে, হাই হিটে কিন্তু কখনোই ভাজবে না, তাহলে ওপর দিকটা ভাজা হয়ে গেলেও ভেতরটা কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। দেখো সুন্দর করে হালকা গোল্ডেন ব্রাউন কালার অবধি ভেজে নিচ্ছি। দেখো আমাদের পকোড়া ভাজা চলছে। গরম তেলে সুন্দর করে পকোড়া একটা ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিয়েছি। এবার বাকি পকোড়াগুলোও আমি একইভাবে ভেজে নেব। দেখো অলরেডি কড়াইতে আমি আরেকটা পকোড়া ছেড়ে দিয়েছি। আমাদের পকোড়া ভাজা কিন্তু শেষ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই রেসিপিটা। তাহলে সবাই খুব ভালো থাকো আর আনন্দে থাকো। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে।